Audio Jungle. Audio Jungle.
শীতের এই মৌসুমে বাজার ভরা এখন ফুলকপি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজা। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ মজার একটি ফুলকপির পাকোড়া। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ মজা। চাইলেই বিকেলবেলা নাস্তাতে এই রেসিপিটা কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আপনার বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা অনেক অনেক পছন্দ করবে। আমি যখন তৈরি করেছিলাম, আমার বাচ্চারা প্রথম ভেবেছিল এই রেসিপিটা খেতে তেমন একটা পছন্দ হবে না, কিন্তু যখন বানিয়ে দিয়েছি তখন খাওয়ার পর বলছিল এত মজা হবে ভাবতেও পারিনি আম্মু। যাই হোক, আমার মনে হয় আপনার বাচ্চারাও এটা কিন্তু ভীষণ পছন্দ করবে। বিকেলের নাস্তাতে বা মেহমানদারি আপ্যায়নে কিন্তু রাখতে পারেন এই দারুণ মজার রেসিপিটা। তাই চলে আসলাম সরাসরি কিন্তু রেসিপিটা তৈরি করার জন্য। আমি এখানে নিয়ে নিচ্ছি একটি ফুলকপি, আর এই ফুলকপি থেকে অর্ধেক পরিমাণ আমি নিয়ে নিব। আমি কিন্তু এই অর্ধেক পরিমাণ ফুলকপির পাকোড়া বানিয়ে আসলে কিন্তু একটু বোকা হয়ে গেছি, কারণ এটা খেতে এত মজা হয়েছিল, মনে হচ্ছিল পুরোটা বানালে সব থেকে বেশি ভালো হতো। ফুলকপির ডাঁটগুলোকে খুব সহজেই কিন্তু আলাদা করে নিচ্ছি একটি ছুরির সাহায্যে। আপনার চাইলে এই কাজটা বটি দিয়েও করতে পারেন। এখন ফুলগুলোকে খুব সুন্দর করে আলাদা করে নিচ্ছি। প্রত্যেকগুলো ফুলগুলো ফুলকপির ফুলগুলো কিন্তু এভাবে আলাদা করে নেবেন। তারপরে ফুলকপির ফুলগুলোকে আমি কেটে নিব। এখন আমি কিভাবে কাটছি বা কতটুকু সাইজে টুকরো করছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ফুলকপির কিন্তু এরকম একটি আঁশ থাকে, অবশ্যই এটা ফেলে দিবেন। এটা ফেলে দিলে কিন্তু খুব সুন্দরভাবে ফুলকপিটা সেদ্ধ হয়, নাহলে কিন্তু অনেক সময় শক্ত থেকে যায়। আমি আঁশটাকে ফেলে দিয়ে এবার ছোট ছোট করে টুকরো করে নেব। তবে টুকরোটা কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করতে পারেন, একটু বড় বা ছোট এটা আপনাদের ডিপেন্ড করবে আপনারা কীরকম পছন্দ করেন। আমি ঠিক আমার পছন্দ মতো করে একটু ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এতে পাকোড়াগুলো সাইজটা খুব সুন্দর হবে, আবার বেশি বড় হবে না, আবার বেশি ছোট হবে না। যাই হোক, ফুলকপিগুলোকে আমি কিন্তু এইভাবে কেটে নেব। আমি আমার পছন্দ মতো করে ফুলকপিগুলোকে কেটে নিচ্ছি। আর ডাঁটটা যেটা মোটা একটু বেশি সেটা আমি একটু ফেলে দিচ্ছি, এতে কিন্তু খুব সুন্দরভাবে ফুলকপিটা সেদ্ধ হবে। আর এই যে আমার ফুলকপিগুলো কাটা হয়ে গেছে, এখন ধুয়ে পরিষ্কার করে ফিরে আসছি। আমার ফুলকপিগুলো কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর চলে আসলাম একটি পাত্র আমি চুলায় বসিয়ে দিয়েছি, তারপর দিয়েছি এখানে সেই কেটে রাখা ফুলকপিগুলো। আমি ফুলকপিগুলো দেওয়ার পর এখানে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ কিছুটা পরিমাণ পানি, কারণ আমি এটাকে একটু হাফ সেদ্ধ করে নিব।
দেখবেন যেন একটু ডুবে থাকে, তাহলে কিন্তু সব দিকে সমানভাবে সেদ্ধ হবে। তারপর দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। অবশ্যই কিন্তু এই লবণটা অ্যাড করবেন। অনেকে পাকোড়া তৈরি করার সময় সেদ্ধ করার সময় কিন্তু এই লবণটা অ্যাড করেন না, এতে কিন্তু পাকোড়াটা যখন খাবেন তখন কিন্তু একটু নুন কম কম লাগে। আর এই সময় যদি একটু লবণ দিয়ে দেন তাহলে পাকোড়াটার লবণটা কিন্তু খুব সুন্দরভাবে অ্যাড হয়। যাই হোক, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু বলক চলে এসেছে। এবার একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিব। আর এটাকে আমি অতিরিক্ত বেশি সিদ্ধ করব না, ফিফটি পার্সেন্টের থেকে একটু বেশি হলেই ভালো হয়, মানে সেভেন্টি পার্সেন্ট বা সিক্সটি সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হলেই কিন্তু এটা পারফেক্টলি হবে। এখন আমি খুব সুন্দরভাবে কিন্তু এটা আমার সেদ্ধ হয়ে গেছে, এর থেকে আর বেশি সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এই এখন আমি এগুলোকে একটি চালনির সাহায্যে খুব সুন্দরভাবে পানিটা ঝরিয়ে নেব। পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে চলে আসলাম একটা বেটার তৈরি করার জন্য। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ থেকে একটু কম হবে আমি এখানে ময়দা, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া বা হাফ এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি একটি ম্যাজিক মশলার এক প্যাকেট, বা আপনার চাইলে এখানে চাট মশলাটাও দিতে পারেন। লবণটা স্বাদ মতো দিয়ে খুব ভালোভাবে একটি মিক্স করে নিচ্ছি। আর মিক্স করা হয়ে যাওয়ার পর অল্প অল্প করে পানি দিয়ে একটু ব্যাটার তৈরি করছি। ব্যাটারটা কতটুকু ঘন হবে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। পানিটা একত্রভাবে দিতে যাবেন না, তাহলে সেক্ষেত্রে কিন্তু ব্যাটারটা অনেক সময় নরম হয়ে যেতে পারে। আর তার জন্যই অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করবেন। ভালোভাবে যখন এটা মিক্স হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ চিনি। এটা কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আনবে আর স্বাদটাকে ব্যালেন্স নিয়ে আসবে। তারপর দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি, দিয়ে খুব ভালোভাবে মিক্স করে দিচ্ছি। এই যে চিনিটা দিলাম এটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে কিন্তু পাকোড়ার টেস্টটা আলাদা হয় আর খেতেও এটা অনেক অনেক মজা হয়। ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পর এই দেখুন আমার বেটারটা ঠিক এরকমভাবে পাতলা করেছি, বেশি কিন্তু নয়, একদম বেশি পাতলা করলে কিন্তু ভালো লাগবে না, তাই এরকম একটু ঘন করেই বেটারটা তৈরি করে নেবেন। তারপর ফুলকপিগুলো সুন্দর করে আমি বেটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে খুব সুন্দরভাবে কিন্তু এভাবে দেখুন ডুবিয়ে নিচ্ছি। এখন আমি সবগুলোই প্রথমে খুব ভালোভাবে বেটারের সাথে মিক্স করে নিব। আর এগুলো মিক্স হয়ে যাওয়ার পর ঠিক কাঁটা চামচের সাহায্যে বা আপনারা চাইলে হাতের সাহায্যেও ঠিক এইভাবে তুলে নিয়ে একটু ব্রেড ক্রাম্বস আপনারা একটা প্লেটে নিয়ে নেবেন, কারণ এটা কিন্তু পাউরুটি ব্রেড ক্রাম্বস তৈরি করা ঘরেই তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে ঠিক এইভাবে কিন্তু ব্রেড ক্রাম্বসের মধ্যে গড়িয়ে নিতে পারেন। আবার যদি ব্রেড ক্রাম্বস না থাকে সেক্ষেত্রে কিন্তু মুড়িটা আপনার ব্লেন্ডারে গুঁড়ো করে মুড়ির মধ্যেও গড়িয়ে নিতে পারেন। তারপর যাই হোক এইভাবে খুব সুন্দরভাবে ব্রেড ক্রাম্বসটা আমি কোট করে নিয়েছি। আর এইভাবে সবগুলো আমি ফুলকপিকে ব্রেড ক্রাম্বসে কোট করে নেব। আর এইভাবে করে একটা সাইডে রেখে দিবেন, রেখে দিয়ে তারপর কিন্তু একসঙ্গে দিতে যাবেন, একটা একটা করেও আবার চাইলে দিতে পারবেন। তারপর যখন তেলটা আমার গরম হয়ে আসবে তারপর সে পর্যায়ে আমি একটা একটা করে ফুলকপির পাকোড়াগুলো দিয়ে দিব।
যখনই একটা পাশ লাল হয়ে আসবে তখন এগুলোকে সুন্দরভাবে উল্টে দিতে হবে। চুলার জালটা অবশ্যই মিডিয়াম মাঝামাঝি রেখে তারপরে কিন্তু করবেন, তাহলে খুব সুন্দরভাবে মুচমুচে হবে, এমনকি ফুলকপিটা যতটুকু কাঁচা সেটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর যখনই একটা পাশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে আমি আরও কিছু পাকোড়া একসঙ্গে দিয়ে দিচ্ছি। এতে আমার খুব সময় অল্প সময়ের মধ্যে ভেজে নিতে পারবো। আর বাকি যে পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে সেগুলো একটু উল্টে পাল্টে দিব, আবার যেগুলো ভাজা হয়নি সেগুলোকে উল্টে পাল্টে দিয়ে ভেজে নিব। এখন আমার এই পাকোড়াগুলো কিন্তু খুব সুন্দর করেই ভাজা হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। আপনি আপনার পছন্দ মতো কালার করে বা একটু মুচমুচে করে কিন্তু এগুলোকে সুন্দর করে ভেজে নিতে পারবেন। আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি পাকোড়াগুলোকে তুলে নিচ্ছি। তুলে খুব ভালোভাবে তেলটা ঝরে নিচ্ছি। আপনারা চাইলে একটি টিস্যু পেপার উপরেও রেখে দিতে পারেন, তাতেও কিন্তু বাড়তি যে তেলটা সেটা কিন্তু টেনে নিবে। আর যে বাকি পাকোড়াগুলো এগুলো কিন্তু আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। আর আমার ভাজা হয়ে গেলে আমি আবার নতুন করে যে পাকোড়াগুলো বাকি আছে সেগুলো একইভাবে ভেজে নিব। আর এই তো হয়ে গেল আমার দারুণ মজার ফুলকপির পাকোড়া। আর সঙ্গে নিয়ে নিয়েছি ধনেপাতা চাটনি। আপনারা চাইলে মেয়োনিজ বা টমেটো সস দিয়েও খেতে পারেন। তবে এই যে আমি ধনেপাতা চাটনিটা করেছি, এই ধনেপাতা চাটনিটাও কিন্তু খেতে অনেক মজা। আর এই যে দেখতে পাচ্ছেন ফুলকপির ভেতরটা আসলে কতটা জুসি এবং কতটা সুন্দর, এটা খেতেও কিন্তু দারুণ মজা। আমি বলবো একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন এভাবে। আমার কাছে মনে হয় এটা আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আর সঙ্গে যদি হয় এরকম একটি ধনেপাতা চাটনি, তাহলে তার কোনো কথাই নেই। একটি আপু আমাকে অনেকদিন আগেই ধনেপাতার একটি চাটনির ভিডিও বলেছিল দেওয়ার জন্য, আমি আসলে এটা দিতে পারিনি। এখন আমি তৈরি করেছি, ভাবলাম এটা দিয়ে দিব। তবে যারা এই ধনেপাতা চাটনির ভিডিওটা দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, তাহলে আপনার কাছে সবার আগে এই ভিডিওটা চলে যাবে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর বিকেলের নাস্তায় যখনই এই পাকোড়াটা খাবেন তখন অবশ্যই আমার কথা একবার হলেও মনে পড়বে আসলে আমি ঠিক বলেছিলাম কিনা। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন এসেছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন, তাহলে Shopner kitchen vlog-এর এরকম নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে।